আমাকে খোঁজো না তুমি বহুদিন কতদিন আমিও তোমাকে খুঁজি না এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর বাড়ে আমরা দুজনে আছি পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় প্রেম ধীরে মুছে যায় নক্ষত্রেরও একদিন মরে যেতে হয় হয় নাকি এই বলে শ্বেতাকলতার সঙ্গিনী রিদিকে আজ এই সূর্য সহমর্মী অগ্রাহান কার্তিকে প্রান্ত আর ভরে গেছে দুজনে আজকে তারা চিরস্থায়ী পৃথিবীও আকাশের পাশে আবার প্রথম এলো মনে হয় যেন কিছু চেয়ে কিছু একান্ত বিশ্বাসে লাজি হলদে পাতা অনুসঙ্গে যাম বট অশ্বত্থের শাখার ভিতরে অন্ধকারে নড়ে চড়ে ঘাসের উপর ছড়ে পড়ে তারপর শান্তনায় থাকে চিরকাল যেখানে আকাশে নিরবতা শান্তি খুব আছে হৃদয়ে প্রেমের গল্প শেষ হলে ক্রমে ক্রমে যেখানে মানুষ আশ্বাস খুঁজেছে এসে সময়ের দায় ভাগি নক্ষত্রের কাছে সেই ব্যাপ্ত প্রান্তরে দুজনে চারিদিকে ছাউ আমিনি নাগেশ্বরে হেমন্ত আসিয়া গেছে চিলের সোনালি ডানা হয়েছে ক্ষয় ঘুঘুর বালক যেন ঝরে গেছে শালিকের নেই আর দেরি হলুদ কঠিন ঠ্যাং উঁচু করে ঘুমোবেশি শিশিরের জলে ঝরিছে মরিছে সব এইখানে বিদায় নিতেছে ব্যক্ত নিয়মের ফলে নারীতার সঙ্গীকে পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় জানি আমি তারপর আমাদের দুস্থ হৃদয় কী নিয়ে থাকিবে বল একদিন হৃদয়ে আঘাত ঠের দিয়েছে চেতনা তারপর ঝরে গেছে আজ তবু মনে হয় যদি ঝরিত না হৃদয়ে প্রেমের শীর্ষ আমাদের প্রেমের অপূর্ব শিশু আরক্ত বাসনা ফুলত না যদি আহা আমাদের হৃদয় থেকে এই বলে মৃয়মান আঁচলের সর্বস্বতা দিয়ে মুখ ঢেকে উদ্বেল কাশের বনে দাঁড়িয়ে লইল হাঁটু ঘর হলুদ রঙের শাড়ি চোর কাঁঠা বিধে আছে এলোমেলো অঘ্রাণের ঘর চারিদিকে শূন্য থেকে ভেসে সে ছুঁয়ে ছেনে যেতেছে শরীর চুলের উপর তার কুয়াশা রেখেছে হাত ঝরিছে শিশির প্রেমিকের মনে হলো এই নারী অপরূপ খুঁজে পাবে নক্ষত্রের তীরে যেখানে রব না আমি রবে না মাধুরী রবে না হতাশা কুয়াশা রবে না আর জনিত বাসনা নিজে বাসনার তরে ভালোবাসা খুঁজে নেবে অমৃতের হরিণীর ভিড় থেকে ইফসিতে তার